আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম চ্যাংমনি চন্ডাল কিতাবের ভিডিও। দর্শক, চ্যাংমনি চন্ডাল কিতাবটা নুরি সিফলি কিতাব এবং তন্ত্রমন্ত্র কালো জাদু বিষয়ে অরিজিনাল কিতাবটা আপনারা এইরকম আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিতাবটার ভিতরের অংশ আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো, তার জন্য আপনারা ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে থাকেন। বাংলাদেশের তান্ত্রিকদের সমন্বয়ে কিছু কথা আমি আজ বলবো যে আপনারা যারা অনেকেই বলেন যে কিতাব থেকে কাজ করলে কাজের সমাধান আসে না, আমি আপনাদেরকে বলবো আপনারা কিতাব চিনে কাজ করেন। এই কিতাব যেমন এই যে চ্যাংমনি চন্ডাল কিতাবটা থেকে যদি আপনারা কাজ করেন, প্রত্যেকটা কাজের জন্য গুরু দোহাই মন্ত্র, চালানি মন্ত্র, বানফিরানি মন্ত্র, শক্তিশালী কুপরি কাটা, এই যাবতীয় কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। জিন দ্বারা সকল কাজ করানোর তদবির কিতাবের মধ্যে পাবেন। কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন বশীকরণের বীজ মন্ত্র, মহব্বতের পুতুল বান, বশীকরণ তিলক, শক্তিশালী আনার পড়া বশীকরণ, আকর্ষণ চন্দন পড়া, পেট থেকে কালো জাদু দূর করা, অহংকারের নারীকে বাধ্যগত করা, নুরি সিফলি আজিমত, সিফলি জিন সাধন সহ যাবতীয় কাজ কিতাবে পাবেন। হাজিরা নিজের উপর করার তদবির, লেবুর উপর বশীকরণ 7 দিনের মধ্যে রেজাল্ট পাবেন, শত্রুকে প্যারালাইসিস করে দেওয়া, বিভিন্ন প্রকারের কাজ এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিতাবটা যারা সংগ্রহ করতে চান, আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের ভিডিও লিঙ্ক থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে কিতাবটা নিতে পারবেন। কিতাবটার দাম মাত্র 1500 টাকা, সরি, কিতাবটার মূল্য মাত্র 1600 টাকা। যারা কিতাবটা শুরু থেকে নেবেন, কিতাবটার জন্য প্রথমে 200 টাকা দিতে হবে এবং কিতাব হাতে পাওয়ার পরে দিতে হবে বাকি 1400 টাকা। এই মূল্য আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন।